নমস্কার বন্ধুরা, ঘটি বাটির রসুই ঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের আর রান্না দেখাবো না, ঘটি বাটির রসুই ঘরে আপনারা Fuler Bagan দেখুন। এই দেখুন Pituniya, সাদা কালারের Pituniya এটা। এই যে ক্যালেন্ডুলা, আর এই যে দেখুন হয় থোকা থোকা, এই দেখুন ওই একটা কালার, এই একটা কালার, আর এখন ফুটতে বাকি আছে। এই দেখুন এটা পার্পল কালার, এটা ডিপ ক্যালেন্ডুলার কালার দেখুন। এই যে এগুলো, এই দেখুন, এই যে আরো Pituniya, আর এই যে এই দেখুন Pituniya, এই যে Inka ফুটেছে সব, সিজন ফুল সব, Inka সব ধরছে, ফুটেছে। যে এগুলোকে কি বলে, ফুটছে, এই একটা কালার, এই একটা কালার, এই যে কালারগুলো সব ফুটছে, এই একটা কালার। ওইগুলো দেখুন, এই দেখুন দুপাশে গাছ, গাছ ভর্তি। দেখুন ছায়া জায়গায় খুব ভালো হয়নি এদিকের গাছগুলো। এই যে অ্যাস্টারগুলো ঠান্ডায় আর ছায়া জায়গা বলে ভালো হয়নি। এই দেখুন Aster, পার্পেল হার্ট। এই একটা Pituniya দেখুন, কালার দেখুন কত রকম কালার। আর এই Pituniya পুরো একটা যেন গোলাপ, এই একটা কালার পুরো যেন গোলাপ ফুটে আছে, সিঙ্গেল কালার। এই দেখুন আরো দেখাচ্ছি, দেখুন দাঁড়া। এগুলো তো আপনাদের শুধু সিজন ফুল দেখাচ্ছি, শুধু ফুল দেখালে আপনাদের এই ভিডিও বড় হয়ে যাবে, আমি একদিনে সবটা দেখাবো না।
এই দেখুন Varbena, কত রকম কালার। এই একটা কালার, এই একটা কালার, এই যে কালার, এই একটা কালার। এটা লালচে, এটা একটু কালচে, এই একটা কালার। দেখুন এই যে Stok দেখুন, থোকা Stok, থোকা Stok. আর এইগুলো এই যে ফুটছে সবে, কুড়ি ধরছে। Sinariya, সিনারিয়ার এই যে কুড়ি ধরছে সবে। Anteny thum, Stok, নাম আমার গুলিয়ে যেতে পারে, ভুলভাল হতে পারে, সব নাম জানি না, সব লেখা আছে নাম, কিন্তু সে লেখাটা আমার কাছে এই মুহূর্তে নেই। আমি ওই জন্য আপনাদের ভুল হলে ক্ষমা করে দেবেন, নামটা ঠিক আমি বলতেছি না। এটা থোকা Stok, এই যে Varbena, ওইগুলো সিঙ্গেল Stok, সিঙ্গেল Stok, এই যে ক্যালেন্ডুলা, Penji, প্যানজির ভ্যারাইটিস দেখুন। এই দেখুন Penji কত রকম কালারের, পুরো যেন প্রজাপতি বসে আছে। এই কালারটা দেখুন, হোয়াইট আর ব্ল্যাক, ব্ল্যাক না পার্পেল আর হোয়াইটে যেন প্রজাপতি বসে আছে। এই দেখুন পুরো প্রজাপতি বসে আছে। এই কালারটা দেখুন কি অপূর্ব কালার। এই একটা কালার, এই একটা কালার। এই যে বন্ধুরা দেখুন, আমি এই যে ফুলের বাগানে আজকে বললাম আপনাদের রান্না দেখাবো না, এই যে ফুলের বাগানে টেবিল বসিয়ে এই যে লাঞ্চ মেনু, এই যে আমার দুপুরবেলার লাঞ্চ মেনু দেখুন, ডাল, বেগুন ভাজা, চিংড়ি দিয়ে, ছোট চিংড়ি দিয়ে বাগানের পুঁইশাক দিয়ে চচ্চড়ি, এখানে মাছের ঝাল আছে, আর এই যে মটন কষা, আর এই যে মালাই চমচম। এবার এটাকে আমি খাবো। এই যে দেখুন আমার ফুলের বাগানে বসে আমি খাচ্ছি। আবার খাবার ধারে নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে আমার সঙ্গে চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নেক্সট ভিডিও আসার অপেক্ষায় থাকবেন। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।